ব্যালকনিতে ওয়েদার দেখতে দেখতে আজকে খাবো।
মানে একটা একটা প্রায় পাঁচশো গ্রামের মতো।
আমার কাজের লোক এসে গেছে এখানে, খুব কাজ করতেছে দেখো, আবার রাগ রাগও করে।
এই কাঁঠালগুলো কিন্তু মাত্র তিরিশ টাকা করে পিস। রাস্তায় করে তোমাদের ভাইয়া হচ্ছে এটা নিয়ে আসছে পাঁচতলাতে মাথায় করে।
এই যে দেখো বেচারা এখন কাজ করতেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো। তো welcome করছি আমাদের আরেকটা ভিডিওতে। তো দেখো আজকে হচ্ছে আমার আম্মু আসতেছে বাসায়, এত কাজ, তো তোমাদের ভাইয়াকেও কাজে লাগাই দিছি, মানে ওকে এখন মশলা বাটতে দিয়ে আসছি। আর আমি মানে তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো বেচারা এখন কাজ করতেছে।
আমার দিয়ে তো সব কাজ করাচ্ছে।
হ্যাঁ, তাকে তাকে হচ্ছে সকাল থেকে একবার বাজারে পাঠাইছি, আর হচ্ছে একবার এই যে বস্তা নিয়ে আসছে, মানে আমার আম্মু আসতেছে, তো এই বস্তাটা আগে থেকে পাঠাই দিয়েছে, আম আর কাঁঠাল আছে এটার ভিতর। আর দেখো আমার রান্নাঘরের অবস্থা, আমি কি কি করতেছি তোমাদের সাথে শেয়ার। এই যে দেখো আদা বাটা শেষ, একটু মশলার কমতি ছিল, হয়েছে এটা? হ্যাঁ হয়েছে। দেখো আমি এখন পটল কাটতেছি, মানে কিছুটা পটল কুচাইছি, এই যে মানে কি করব এই কনফিউজড হয়ে যাচ্ছিলাম, যার কারণে কিছুটা কাটছি কিছুটা কুচাইছি। আমাদের ঘেরের তেলাপিয়া মাছ, এই যে বড় বড় মাছগুলো দেখতে পাচ্ছ, এই মাছগুলো সব আমাদের ঘেরের। এইগুলো হচ্ছে দিয়ে পটল রান্না করব। আর এই যে গরুর মাংস ভিজাইছি। আর দেখো আমার রান্নাঘরের অবস্থা একদম বেহাল দশা। আলু হচ্ছে এর ওপরে, তো এটার উপর থেকে আমি একদম পারতে পারি না, এই জন্য তোমাদের ভাইয়ের জন্য বসেছিলাম যে কখন আসবে তাকে দিয়ে আলু পাড়ায় নিব। সে এই আলু পাড়ার কাহিনী নিয়ে আমাকে সবসময় বলে খাটো বউ বিয়ে করে আমি আজকে জ্বালাই, মানে আমি নাকি খাটো। চিন্তা করো তো তোমরা, আমি খাটো?
তো বস্তায় করে তোমাদের ভাইয়া হচ্ছে এটা নিয়ে আসছে পাঁচতলাতে মাথায় করে, তাইলে বোঝো তার কতটা কষ্ট হয়েছে। সিঁড়ি দিয়ে ওঠার সময় সে আমাকে বলতেছে যে তুমি তাড়াতাড়ি এসি দাও, ঘরের হাত দরজা খোলো। তো তখনই এসি রিমোটটা কাজ করতেছে না, বলো কেমন রাগ হয়। তো দেখি এখন বস্তার ভিতরে আম্মু কি পাঠাইছে এক বস্তা আমার জন্য। এই যে দেখো আম, এই যে বাপের বাড়ির আম এখনো শেষ হয়নি। তারপরে এই যে আর এক বস্তা চলে আসলো। এই যে দেখো কতগুলা আম, আর কি বড় বড় সাইজ দেখো মাশাআল্লাহ, দেখো কি বড় বড় সাইজের, মানে একটা একটা প্রায় পাঁচশো গ্রামের মতো হবে, তাই না? অনেক বড় বড়, অনেক বড় বড়। খাচ্ছি ঢেলে। এই দেখো এই আমগুলো হচ্ছে এখন বাপের বাড়ি থেকে আসলো। আর কাঁঠাল কই দেখি, কাঁঠালের অবস্থা কি? কাঁঠাল তো এই এই কাপড়গুলো হচ্ছে দিয়ে দিছে, কারণ হচ্ছে যেন ধাক্কা লেগে কাঁঠালগুলো নষ্ট না হয়ে যায়। তো দেখো ছোট সাইজের কাঁঠাল হচ্ছে, এই যে দেখো ছোট ছোট কাঁঠাল। হ্যাঁ, এই কাঁঠালগুলো কিন্তু মাত্র তিরিশ টাকা করে পিস। হ্যাঁ, মানে শহরে একটু দাম বেশি, গ্রামে একটু কম। এগুলো হচ্ছে আমার আম্মু কিন্তু কিনে নিয়ে আসছে এই কাঁঠালগুলো, আর আমগুলো হচ্ছে আমার মায়ের গাছেরই। দেখি আর কয়টা আছে, ছোট ছোট কাঁঠাল সব। এই যে দেখো, এই যে এই যে দেখো তোমরা, এই আম কাঁঠালগুলো হচ্ছে বাপের বাড়ি থেকে এখন আসলো। আমি জানি না এগুলো এখন কোথায় রাখবো। তো গাইস দেখো, মানে কাজের কোনো শেষই নাই। আগের বাসায় আমার কাজের মানুষ ছিল, তখন আর কি এত প্রবলেম হইতো না, মানে কাজের মানুষ আমার কাটা কুটা, তারপর হচ্ছে গিয়ে তোমার মশলা সবকিছু করে ধুয়ে তারপরে যেত। তো সেক্ষেত্রে আর কি মানে হয় কি, কাজের লোক থাকলেই যে শরীরের জন্য ভালো এটা না। তারপরে চিন্তা করলাম যে কাজের লোক এবার আর নিবই না, কারণ আমি অনেক অলস হয়ে যাচ্ছিলাম, আরো মোটা হয়ে যাচ্ছিলাম। তো এখন থেকে নিজের কাজ নিজেই করতেছি, আর কাজের লোক নিব না আমি। কোরবানির মাংস যেভাবেই রান্না করা হয় ওইভাবেই ভালো লাগে আমার কাছে। তো মাংস কষাচ্ছি। আসলে আম্মুর মতো রান্না করতে আমরা আসলে কেউই পারি না। মায়েদের হাতের রান্নাই আলাদা একটা সবসময় একটা জাদু থাকে, যেটা মানে আমাদের আসতে গেলে সেটা মানে আমাদেরকেও মানে একটা বয়সে যাইতে হবে, নাইলে ওই টেস্ট তোমরাই বলো যে মায়ের হাতের রান্নার মতো রান্না করতে তোমরা কেউ পারো কিনা। বলতে পারো যে মা আসতেছে, আমি কেন শুধু মাংস আর পটল দিয়ে মাছ রান্না করতেছি। আসলে আমার মায়ের বাসা পাশেই, খুব বেশি দূরে না, মানে আমরাও সপ্তাহে তিন চার দিন সেখানে যাই আর তারাও আসে, এই জন্য আর কি স্পেশাল কোনো কিছু নাই। আর আমার আম্মু মানে খাওয়া দাওয়াতে খুবই খারাপ, মানে কোনো রকম একটু খাই খায় না এরকম অবস্থা।
দেখো গরুর মাংসটা একদম পুরা মানে কালো হয়ে আসতেছে। এমন কালো কালো গরুর মাংস খেতে কিন্তু মানে অসাধারণ লাগে। আমার মেয়ে আর তোমাদের ভাইয়ের জন্য একটু আলু দিয়ে দিচ্ছি, তারা আলু খেতে অনেক পছন্দ করে। এই যে দেখো সেই আমার কাজের লোক এসে গেছে এখানে, খুব কাজ করতেছে। দেখো আবার রাগ রাগও করে। হ্যাঁ, যে কাজের লোক দেখো, আম তোলা কাজের লোক আমার। এ আমটা মেরো না কিন্তু। তো এভাবে সব কিছু দেখো আমাদের র্যাকের ভিতর সাজায় রাখা হচ্ছে। এখানে বেশ বাতাস আসে এই সাইড থেকে, হ্যাঁ আসলে আমগুলো বেশ ভালো থাকে। আমরা সবসময় র্যাকটা ইউজ করি আমের জন্য। মানে ছোট বাচ্চা কাচ্চা একটা থাকলে গোছায় রান্নাঘরে যাব, আসার পর আবার মানে গোছাতে হবে, এরকম অবস্থা করে। আর বাইরের ওয়েদারটা একটু দেখো, বাইরের ওয়েদারটা আজকে ফুল মেঘলা, আজকে একটু আগে বৃষ্টি হলো। মানে এত ভালো লাগে আমার ব্যালকনি থেকে বৃষ্টি হলে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগে।
দেখেন আরিশার মামা চলে আসছে। আমার মেয়েটা এমনিতে অনেক লক্ষ্মী, একা একা সারাদিন খেলাধুলো করে, আর যদি কোনো মানুষ পায় তাহলে তো তার সাথে অনেক বেশি আনন্দ করে।
দেখেন আমার গরুর মাংসটা রান্না শেষ, দেখেন কি সুন্দর কালার হয়েছে মাংসের, মানে দেখেই পুরো একদম লোভ লাগতেছে এরকম অবস্থা। দেখেন রান্না তো শেষ। দেখেন বাহিরের যে পরিমাণ ওয়েদারটা আজকে সুন্দর, তো এরকম গরম গরম ভাতের সাথে গরুর মাংস কেমন লাগবে বলেন তো। আর দেখেন খুন্তি দিয়ে তো ঝোল তোলা একদমই পসিবল না। আমার এখনো সবকিছু মাঝামাঝি হয়নি, সকাল থেকে যেহেতু খাইনি আমার অনেক খিদা লাগছে, এর জন্য আগেই খেয়ে নিচ্ছি। রান্না শেষ, তাই গরম গরম ভাতের সাথে এই যে গরুর মাংস, ব্যালকনিতে ওয়েদার দেখতে দেখতে আজকে খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।